আমার বাচ্চা এক দুই শব্দে কথা বলে কিন্তু কোনো বাক্য বলে না কেন? আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম Speech Tots with Esrat আরেকটি এপিসোডে। অনেক বাবা মাই চিন্তিত থাকেন, বলেন যে বাচ্চা কিছু শব্দ শিখেছে কিন্তু কোনো বাক্য গড়তে পারছে না, বাক্য গড়তে অনেক দেরি হচ্ছে। আসলে সেন্টেন্স বলার জন্য অনেকগুলো ধাপ সম্পন্ন করতে হয়। সেন্টেন্স বলার জন্য যা যা দরকার তা আপনারা একটু মিলিয়ে নেন যে আপনার বাচ্চার মধ্যে সেই জিনিসগুলো আছে কিনা। ভাষা বোঝার দক্ষতা, শব্দের মানে বুঝতে হবে, দুটো শব্দ একসাথে যুক্ত করতে হবে। দেখেন যে আপনার বাচ্চা একসাথে দুটো শব্দ যুক্ত করতে পারছে কিনা। শব্দ ভান্ডার, বেশি শব্দ জানা থাকলে বাচ্চার বাক্য গঠন করতে তত বেশি সহজ হয়। ইমিটেশন স্কিল, বড়দের কথা শুনে নকল করার ক্ষমতা অবশ্যই বাচ্চার থাকতে হবে। অ্যাটেনশন এবং জয়েন্ট অ্যাটেনশন, একসাথে তাকানো, শোনা এবং প্রতিক্রিয়া করার অভ্যাসটা তৈরি করতে হবে। স্পিচ ক্লিয়ারিটি বা ওরাল মোটর স্কিলটা ঠিক থাকতে হবে, যেমন মুখ, জিহ্বা, ঠোঁট ঠিক মতো নাড়াতে হবে। কমিউনিকেশন ইন্টেনশন, মানে বাচ্চার মধ্যে কথা বলার ইচ্ছাটা থাকতে হবে। বড়রা সহজ বাক্য বারবার বললে বাচ্চা তা থেকে শেখে। এখন প্যারেন্টস, আপনাদের জন্য কিছু টিপস। বাচ্চা যখন এক শব্দে কথা বলে তখন আপনি আরেকটি শব্দ যোগ করে দিন। যেমন বাচ্চা যদি বলে বল, আপনি বলেন লাল বল। বাচ্চা যদি বলে খাই, আপনি বলেন ভাত খাই। ধৈর্য ধরুন এবং পনেরো মিনিট দৈনিক প্র্যাকটিস করুন, দেখবেন চেঞ্জ আসছে বিস্ময়করভাবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অন্য প্যারেন্টসদের জানাতে সাহায্য করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।